আর একবার তিনি বলেছিলেন, আমেরিকায় যে বিছানাগুলো ওরা শোয়ে তা কেমন নরম তেমনি আরামদায়ক, ওরকম বিছানা তোরা এদেশে চোখেই দেখিসনি। কিন্তু তা সত্ত্বেও আমাদের দেশের দিনদুঃখীদের কথা ভেবে ভেবে রাতে আমার ঘুম আসতো না। রাতের পর রাত দু চোখের পাতা এক করতে পারিনি। মেঝেতে শুয়ে ছটফট করেছি। ভারতবর্ষের উন্নতি করতে গেলে এদেশের মানুষকে পেট ভরে খেতে দিতে হবে, তাদের সঙ্গে তাদের অঙ্গে পরিধানের বস্ত্র তুলে দিতে হবে, তাদের শিক্ষা দিতে হবে। দরিদ্রতাই জীবন্ত নারায়ণ রে। এখন এই জাগ্রত নারায়ণকে অন্ন দিয়ে সেবা করা একান্ত দরকার। ধর্ম ভারতবাসীর রক্তে। অন্নবস্ত্রের অভাবে আধ্যাত্মিকতার আগুন স্তিমিত। সে অভাব মিটলে এবং শিক্ষার অধিকারী হলে আধ্যাত্মিকতার আগুন আবার দাউ দাউ করে জ্বলে উঠবে। স্বামীজি বললেন, বাল্যবিবাহ, বিধবা বিবাহ এইসব নিয়ে বেশি মাতামাতি করো না। উপযুক্ত শিক্ষার আলো পেলে মেয়েরা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করে নেবে। ব্রহ্মচর্যের উপর স্বামীজি অত্যন্ত জোর দিতেন। তিনি বলতেন, ব্রহ্মচর্যের সাথে মেধা নারীর যোগ আছে। পরোক্ষভাবে নিজের আশ্চর্য স্মৃতিশক্তির ব্যাখ্যা দিতে গিয়ে একবার তাকে বলতে শুনেছিলাম, কেউ যদি 12 বছর অখণ্ড ব্রহ্মচর্য পালন করতে পারে সে অসাধারণ মেধার অধিকারী হয়ে যাবে। তবে তার জন্য 12 বছরের নির্ভেজাল কৌমার্য চাইই চাই। এমনকি স্বপ্নেও সেই ব্রত থেকে এতটুকু বিচ্যুত হওয়া চলবে না। একবার তিনি আমাকে বলেছিলেন, জানবি সন্ন্যাসী ঠিক ঠিক গৃহস্থের গুরু হতে পারে। গেরুয়া দেখলেই মনে মনে প্রণাম করবি এবং তিনি যোগ্য কি অযোগ্য সে বিচার না করে আপন গুরুর কথা স্মরণ করেই তাকে যথোচিত সম্মান দেখাবি। ত্যাগের আদর্শটা সর্বাবস্থায় সর্বদাই মনের ভেতর জাগিয়ে রাখা চাই। গেরুয়াই তোকে মহত্তম ত্যাগ ও সর্বোচ্চ জ্ঞানের সেই আদর্শের কথা স্মরণ করিয়ে দেবে। আমাকে তিনি সতর্ক করে দিয়ে বলেছিলেন, একটা পথ বেছে নে, দু নৌকায় পা দিয়ে চলিস নি। অর্থাৎ স্বামীজি চেয়েছিলেন হয় আমি সন্ন্যাসী হব, নয়তো গৃহস্থাশ্রমে প্রবেশ করব। স্বামীজির এই উপদেশের কথা মনে রেখে আপন অভিরুচি অনুসারে আমি পরে সংসার আশ্রমে বেছে নিই। একদিন গঙ্গার মুখোমুখি, যাকে গানের ঘর বলা হতো, মঠের সেই ডান দিকের ঘরটায় আমরা বসে আছি। এমন সময় সাধু নাগমশাই সেখানে এলেন। পরনে আধময়লা ধুতি ও শার্ট, উস্কো খুস্কো চুল, ঈষৎ রক্তাভ দৃষ্টিতে কেমন যা এক শূন্য ফ্যালফ্যালে দৃষ্টি, দেখে মনে হবে যেন নেশা করেছেন। ঘরের ভেতরে দরজায় কাছটায় দাঁড়িয়ে জোড়হাতে তিনি বলতে লাগলেন, আপনি নারায়ণ মনুষ্য শরীর ধারণ করে এসেছেন, স্বয়ং ঠাকুরই কথা বলে গেছেন, আপনি আমার প্রণাম নিন। এই বলে পাথরের মূর্তির মতো স্থির হয়ে তিনি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। আমাদের দিকে চেয়ে স্বামীজি বলে উঠলেন, দেখ দেখ, দু চোখ ভরে দেখে নে, আজকের এই ছবিটা স্মৃতিপটে গেঁথে নে, এই দৃশ্য আর কখনো দেখতে পাবি নে। এখন মনে হয় সেদিন স্বামীজিকে দেখে নাগমহাশয় সমাধিস্থ হয়েছিলেন। নাগমহাশয় চোখ মেলে তাকালে স্বামীজি তাকে বলতেন, দয়া করে এদের ঠাকুরের কথা কিছু বলুন। একটা জিনিস লক্ষ্য করলাম, নাগমশাইকে দেখে স্বামীজি নিজেও উঠে দাঁড়ালেন না, আবার তাকে বসতেও বললেন না, কারণ তাতে নাগমশাইয়ের অত্যন্ত কুণ্ঠিত হতেন এবং তার ফলে তার তখনকার অতি উচ্চভাবেরও হানি হতো। স্বামীজির কথা শুনে বিদ্যুৎ চমকের মতন এক দিব্য হাসি খেলে গেল তার মুখে। এক হাসি একমাত্র তিনি, এরম হাসি সে একমাত্র তিনিই হাসতে পারেন যার ঈশ্বর দর্শন হয়েছে। ডান হাতটি সামান্য তুলে নাগমশাই বললেন, এই তো তিনি, এই তো তিনি। আর কি আশ্চর্য! ওই কথাটি উচ্চারণের সঙ্গে সঙ্গেই উপস্থিত আমাদের সকলের প্রাণে এক উচ্চ আধ্যাত্মিক শক্তির ফুলন হলো। এক দিব্য স্পন্দন, এক দিব্য ভাবের তরঙ্গে সমস্ত ঘরের পরিমণ্ডলী যেন আচ্ছন্ন হলো। শ্রদ্ধা সম্ভ্রম জাগানো অখণ্ড নীরবতায় সকলেই স্তব্ধ হয়ে বসে রইলাম। হঠাৎ সেই মুহূর্তে নাগমশাই চলে গেলেন, যেমনটি এসেছিলেন ঠিক তেমনিভাবেই।